এটা হচ্ছে পিএস মাসুদ স্টিমারের সার্চ লাইট, যেটা আপনার মুভমেন্ট করা যাচ্ছে না। হ্যাঁ, সম্ভবত এটা এই এই যে দড়ি দেখা যাচ্ছে, এটা আপনার জয়স্টিকের মাধ্যমে মুভমেন্ট করা হয় এবং এটাতে অত্যাধুনিক বাল্ব ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আমি একটু দেখাই, এখানে আসেন, যার মাধ্যমে দীর্ঘ কয়েক কিলোমিটার পর্যন্ত নদীর পথে আলো দেখা। আর এটা হচ্ছে রাত্রেই সংকেত দেওয়ার জন্য এই সার্চ লাইটগুলো, এক নৌযানকে বা অন্য নৌযান নদী পথে সংকেত দেওয়ার জন্য এই সার্চ লাইটগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর লঞ্চের থেকে এই সার্চ লাইটটি একটু ক্যাপ টাইপের, হ্যাঁ ক্যাপ টাইপের, বাট লঞ্চের সার্চ লাইটগুলো গোল আকৃতি হয়ে থাকে, জাহাজের সার্চ লাইটগুলো গোল আকৃতি হয়ে থাকে, বাট স্টিমার তো স্টিমার, স্টিমার তো ইউনিক এবং শত বছরের পুরনো তো ঐতিহ্য তো এই কারণে বলা হয়েছে। এই ঐতিহ্যবাহী সার্চ লাইটটি অত্যাধুনিক সার্চ লাইট, যেটার মাধ্যমে নদীপথে এই স্টিমারের সংকেত বা আলোর পথ দেখায়।